টাঙ্গাইল জেলার ছেলে আমরা।
আজকে আজকে হচ্ছে হলো বড় ভাই, ফুফাতো ভাই, বাইশটা তিন চারজন আসছিল।
আমারটা ধরেন
একটু কুশাল কাছে যে ভিডিও বানানো, বড় ভাই কাতার দিচ্ছে ভিডিও করতেছে, আর বাইশটা আর ওই যে বড় ভাই ভিডিও করতেছে ওইখানে। এলো কাহিনী ভাই, একটা ভিডিও বানাতে দেখেন কত কষ্ট করতে হয়।
আব্বা আব্বা
হ্যাঁ ভাই, ভিডিও করতে কি ভালো লাগতেছে তাই নাকি?
আর খারাপ অবস্থা। হ্যাঁ
কে
আমি কেমন বেড়ে যাই কিরা আপনাকে এ পর্যন্ত একবার নিয়ে নিব
আমার
ভালো আছে তাহলে?
একবারে।
একটা ব্যাগ গেল তো ফলোয়ার মলোয়ার
কে কি গেল?
না, এক চান্সই
বড় ভাই,
কোন দিকে জানতে আমি?
বড় ভাই কিন্তু মনিটাইজেশন দিয়ে দিছে গতকালকে,
সরকার সরষে দিয়ে একটু কাম আছে।
আচ্ছা তাহলে তো
অত খারাপ করা আছে সরষে।
কেন যে ভিডিও করি, চোরে ভিডিও করি,
এখন আমি ওই ভিডিও করবো, মানে এটুকু ফিনিশিং এর পরে দিব।
সেটা পরে করে তুমি কেমন ঠিকই দোষ দাও, কিন্তু আমি
যদি পুরো যায় তাহলে
প্ল্যান করতেছে ভিডিও
জানা আসার পর দাম আসার পর কাদা আমি তাড়াতাড়ি তোর ফালাইছে তা কবি না
আসার পরটা পরে নিব, এটা করে নিচ্ছে।
হ্যাঁ, তাহলে ওটা আরেকটা করে, হ্যাঁ, এটাই পর্যন্ত থাকে। এটা
দাও ভ্যাকসিন নিয়ে আমি সেটিং করে পরে
আটু সমান পানি পাই নেইছি, কি করবো নি, ভিডিও করবো নি?
না
কাকা ব্যাগ গেল গো আমার
আরে কষ্ট রে বাঁচতে,
এইভাবে যামু আয় না ডাক্তারকে ভাঙ্গালামু, ভাঙ্গা সারামু, আবার আড়া ভাঙ্গুম, আড়া ভাঙতে না ভাঙতেই মালিকের প্রবেশ।
ঠাস করে বলবেন।
কয়জন আইব ওরা?
তাই নাকি?
মালিক আইব,
আমি তো আমি তো আমি কি আর
দুইজন দেখাই দেখাই ও ওর সাথে যাব, আইব আয় না আমার বানবো এই কুশালে নগেই হেসুম কাকু সব ভাঙ্গা তোর জাত করবো না কিলে মারবো আমি, এনা করে গেল গা। পরক্ষণে ও ঢুকবো, ও একটা চোর, ও ঢুকে আমার কেউ যাই বানছে কুশাল নাতে বুঝোস না, আমি সারাই দিই, তুই কুশাল আমার দে হেসুম আর কুশালটা দিন আমার সারাই দেবো যাবো।
হুম কাকা এনে ভূত
ভাই
কাকা এই যে আবার আমি বললাম না সদস্য, এটা তো আমি
হ্যাঁ ওটার আগে যা হনে ওটার এক ভিডিও না।
একটা ভিডিও বানাই দেই।
ও।
হ্যাঁ, একটা ভিডিও বানাই দেই না, ঠিক আছে, ভিডিও বানাই না, ঠিক আছে, দেই একটা ডায়লগ দিবে না ওই ঠিক আছে,
হ্যাঁ দাও দাও দাও,
মানে কেমন ধর ধরেন
একটা আমার একটা ডায়লগ।
এখন আবার চলে যাচ্ছি অন্য জায়গা। বড় ভাইয়ের এখানে একটা ডিগবাজি আছে, কিন্তু ডিগবাজিটা পরে দিব, যেহেতু পানি ভরবো। ওইখানে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা সাইডে, তারপরে হচ্ছে এখানে ডিগবাজি দেওয়া হবো আর কি। তো এখন যাচ্ছি আবার আবার অন্য অন্য ঘাটে না ব্লক।
তুমি কি রিল বানাইতে চাও?
আল্লাহ,
ভিডিও করতে ভাই কত কষ্ট রে ভাই, এটা তো মানুষ বোঝে না। শুটিং শেষে একটু কুশাল খাওয়া হচ্ছে এখানে,
খাবেন?
আপনাদের কিন্তু দিয়ে দিল সেই সাথ না ভাই?
সেই স্বাদ, সেই স্বাদ। হুম, পান চাইলে কমু না, সেই স্বাদ।
দেখতেছে স্ক্রিনশট পাঠাইছি তো।
সব হয়েছে ভাই, প্লিজ প্লিজ।
আমার এনে তো এনে না কাজে বাপ লাইনে তো
ভাই হিজা হিজা সাধারণ কত না,
আমার কোন বা কোন বা
বাকা ইজ্জত দাও ফ্যান ফলার সব সব খা না
এটা প্র্যাকটিস কর তুই।
কাকা না করো না, না করো না কাকা, মনে হয়েছে।
না না
ভাই, এটা বেকারি দিব
আমার
বাইবারে বাইবারে
পরে পরে করে নিয়ে,
এটা এটা আমার
এটা আমি পরে করে
কি করে হলাম?
এই মোর ঘুরে আচ্ছা ননা করে পারেন
তুমি করে দাও না, তুমি করে দাও নাই চাইছি
এই আজু ভাই ভালো পারবেন না।
আর করে দাও। আইজুল এই করে দাও আমারে। আমি করছি একটা মেলা হয়ে
আর আজুল ভাই পারে, ভালো পারে।
একটা চিনি তুই তো ভাই আল্লাহ। আচ্ছা যাও, তুমি করে দাও না।
এবার তো কমেন্ট এবার তো কমেন্ট চেক দেয় না, এই যে দুই আড়াই করে ভিডিও বানায়, এটা দিলে আর দেখাম না, মুখে দেখাম না।
তুমি কয়টা ভিডিও বানাবে?
বানাবো একটা ভিডিও, কিন্তু ভালো করে বানাইতে হবে।
এই একটা ভিডিও ছিল বলে চাও, তোমার এক ঘন্টা সময় দেবো, একটা সমস্যা কি?
না না, ওয়েদার গেলে বেড়া তো তখন লাগতে
নাই বলি ওটা না।
দেন ভিডিও দেন, কি অবস্থা
আমাদের নয়
আচ্ছা কেন
এতে অবস্থা।
দিলে ভালো হবে।
হয়েছে, একটা ভিডিও নিয়ে নিন।
ওই দেখেন তো বারবার এলো অবস্থা ভাই ভিডিও।
আইজুল, হ্যাঁ হ্যাঁ,
টাঙ্গাইল জেলার ছেলে আমরা।
বাইরে গেছে, বাইরে গেছে। ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে দেখো তুমি।
তুই তাহলে ই করু দেখে না কি রে, তোরা না পড়ে থাকে ঘটনা কি?
না এটা বললাম না।
হ্যাঁ,
হ্যাঁ ঘটনা কি আইবে না কেক করতে তুই পড়ে যাবি কে?
এদিকে সাইড আও, সাইড আও।
রেডি যাই, rolling one two three four action.
কি রে ঘটনা কি, করে কি করো এরপরে থাকে। আস্তে আস্তে আস্তে।